তা পল্টুদা, জামাই ষষ্ঠী কেমন কাটলো? সে আর বলতে, মানে দারুণ কেটেছে। সালা বিয়ার দিয়ে শুরু করেছি, বাংলা দিয়ে শেষ করেছি। এ কি বলছো গো পল্টুদা, শ্বশুর বাড়িতে গিয়ে মদ খেলে? হুম, মারা শ্বশুরই তো এনে দিল। দুপুরে 4 বোতল বিয়ার আর রাতে এক পেটি বাংলা। আমি আর শ্বশুর হাফ হাফ। মারা দুজনে মিলে ঢক ঢক করে মেরে দিলাম। মারা তোমার মতো একটা শ্বশুর পেলে আমার আর কিছু লাগতো না গো। এ দাঁড়া, তোর তো এবছর প্রথম জামাই ষষ্ঠী, তোর কেমন কাটলো বাড়া? আর বলো না গো, কোনো রকমের দুটো বিয়ার খেয়েছি, তাও লুকিয়ে লুকিয়ে। সে তাও গন্ধ পেয়ে গেছে, দিয়ে উল্টো পাল্টা। সে বউ আর শাশুড়ি মিলে সে ঝামেলা শেষ নেই। কি রে লেওড়াগুলো, কি আলোচনা চলছে? এই তো জামাই ষষ্ঠী নিয়ে কথা চলছিল। এই বছর তো ল্যাংচার প্রথম জামাই ষষ্ঠী ছিল। ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। এ কেমন কাটলো কেমন রে তোর ষষ্ঠী? ওই কাটলো। আর তোকে তো শুনলাম তোর শাশুড়ি নাকি নিমন্ত্রণ করে নাই। আরে খেপাচোদা, নিমন্ত্রণ করেছিল, আমি যাই নাই। মারা বাল করেছিল। মারা তুই যা ছেলে, তোকে যদি শাশুড়ি নিমন্ত্রণ করতো তুই না গিয়ে আবার থাকতিস? ধুর মারা, বলছি তো নিমন্ত্রণ করে নাই। মারা কথা কানা যায় না মারা। মারা আমরা সবাই জানি ফুটুকে ওর শাশুড়ি নিমন্ত্রণ করে নাই। তবে রে শান্তির ছেলে। মারা আমাকে নিমন্ত্রণ করে নাই, তা তোদের বাল কি রে? মারা তোদের তো ফাটছে কেন? মারা গা গরম করে দিল। আমার শ্বশুর শাশুড়ি নিমন্ত্রণ করে নাই, বাড়া তোর কি? তবে খারাপ কিছু বলেনি, মারা নিমন্ত্রণটাই বা করলো না কেন? দাঁড়া শাশুড়ির গা ভাঙছি। কয়লো পাটি, বেরিয়ে আয়। কি রে ডাকছি শুনতে পাচ্ছি না নাকি?
এ ফুটো, কি হয়েছে?
তুমি থামো মারা, পরে বলছি। কি রে পাটি, বেরিয়ে আসবি না যাবো?
কি হয়েছে কি মারা, চিল্লাইছো কেন? মানে রান্না করতে শান্তিতে।
রান্নার পেছনে মেরেছে মারা।
মানে মারা কি বলতে চাইছো কি তুমি?
পাটি, তোর মায়ের জন্য আমার গ্রামে কোনো সম্মান নাই লো।
এ তা তোমার সম্মান ছিল কবে মারা? দুবার ঝুমা বৌদির সঙ্গে ধরা পড়েছিলে, আবার মদ গাঁজা খেয়ে রাস্তায় পড়ে থাকো। মারা সম্মানের কথা বলছে। বাল চাল কোনো কাজ করো না, বাবার হোটেলে খাচ্ছ যাচ্ছ, আবার গার মারছো, আর আমার মায়ের দোষ দিচ্ছ। আমার মা কি করেছে কি তোমার?
তোর মা মারা আমাকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করে নাই। লেওড়া আমার বন্ধুদের শাশুড়িগুলো সবাইকে নিমন্ত্রণ করেছে, একমাত্র আমার শাশুড়ি কোনো নিমন্ত্রণ করে নাই।
করে নাই ভালো করেছে, আমি নিমন্ত্রণ করতে বারণ করেছিলাম।
কেন কেন লো পাটি, আমি ভালো মন্দ খাবো একদিন তো সহ্য হচ্ছে না?
এ ভালো মন্দ শুধু খেতে যাবে তো, কিছু কি নিয়ে যাবে? যদি মায়ের জন্য একটা শাড়ি একটু মিষ্টি নিয়ে যেতে তাহলে জানতাম। ল্যাওড়া, এই তো বিয়ে হয়েছে 7 বছর হলো, তা 6 বছর তো জামাই ষষ্ঠী খেলে, তা বাল কিছু নিয়ে গেছো মায়ের জন্য? তোমার জন্য আমার বাবার বাড়িতে কোনো সম্মান নাই সেটা মনে হয় না? না মারা, শুধু ফ্রিতে খেতে পেলেই ভালো শ্বশুর বাড়ি না, আর না পেলেই খারাপ।
আচ্ছা বাবা, আমার জীবনটা কি এমনই? মারা, কারো কাছে সম্মান সুখ কিচ্ছু পায় না।
দূর বালের কথা, কাজ না করলে সম্মান ভালো পাবি না।
দূর বালের জীবন আমার। চল মারা, ঝুমা বৌদির কাছেই যাই, ওর কাছে আমার একটু সম্মান আছে।